হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার পায়রার যে ব্লগ আছে, নতুন কিছু ভিডিও দেখাবো তোমাদের। হ্যাঁ, নতুন কিছু শুভ সংবাদ আছে, এসব দেখাচ্ছি আজকে নতুন শুভ সংবাদগুলো। আজকে অনেকগুলো শুভ সংবাদ আছে, তার মধ্যে আমার এই লক্কা আর সিরাজির একটা ক্রস দেওয়া ছিল, তার বেবি হয়েছে। এই যে এখানে পরে ভালো করে দেখাচ্ছি বেবিটা, এই দেখে নাও। এদিকে আমার শাটিনটা অনেক দিন বাদে আর একটা ডিম দিল, আর একটা দেবে। এদিকে আমার গিরিবাসটাও দিয়েছে ডিম। এদিকে দেশি এক জোড়া আছে, সেটাও ডিম দিয়েছে। এখানেও একটা দেশি আছে এদিকটাতে, ও ডিম দিয়েছে। এদিকে আমার লক্কা ডিম দিয়ে রেখেছে। তো যাই হোক, অনেকগুলোই ভালো খবর দেখালাম। আর সাথে এই বেবিটাকে একটু তোমাদের দেখাচ্ছি। এই যে দেখেছো, খুব সুন্দর হয়েছে বেবিটা। এটা আমার সিরাজিয়া লক্কার ক্রস বেবি, খুব ভালো লাগছে। কালারটা আশা করি সাদাই হবে, সিরাজির মতন হবে না, কালারটা লক্কারই আসবে। তো বাকিগুলো এখন বেবি বেরোনোর আশা, একটু সময় লাগবে, তো দেখা যাক কি হয়। তো ভিডিও খুব বেশি বড় করবো না আজকে, তোমাদের মাছের আপডেট দেবো না আজকে, শুধু কবুতরের আপডেটই দিলাম। তো আজকের জন্য এ পর্যন্তই, পরে আর যা আপডেট আসে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে সবাই লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এ পর্যন্তই, thank you.